একবারে 8000 করে দিলাম ভাইয়া, একবার 8000 করে দিলাম।
8000।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট ভালো আছে। তারপরও আমার এখানে 10 দিনের রিপ্লেসের গ্যারান্টি আছে। আপনার ফ্রিজ নেওয়ার পরে কোনো সমস্যা হবে 10 দিনের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আপনি যে কোনো প্রান্তে নেন, যদি আপনি মনে করেন যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন তাহলে ফ্রিজ কিনেন। একটা ফ্রিজ নিলেই যে সমস্যা হবে এরকম কোনো কিছু না। আপনি মাল নিয়েছেন, ইন কেস যদি কোনো সমস্যা হয় আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এটার রিপ্লেস আছে, কোনো সমস্যা নেই, 10 দিনের রিপ্লেস আছে ভাই। বাড্ডা নতুন বাজার, Baridhara J block, road number 4, Arshad ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। বাড্ডা নতুন বাজার, Baridhara J block, road number 3 দিয়ে ঢুকবেন, 4-এ আইসা 4 নাম্বার রোড, আরসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
ভাই আপনি তো সবসময় ডাবল ডোর দিয়ে শুরু করেন।
ডাবল ডোর দিয়ে শুরু করবো আজকে, তাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল Lg র ফ্রিজ, Lg র fridge gas compressor original, technician দেখা নিয়ে যাবে, মানে টেকনিশিয়ান নিয়ে আসবে, নিয়ে দেখা তারপরে নিবে।
Lg র ফ্রিজ।
আর সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, যা আছে সব লিগেল আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আপনি দেখতে পারেন Lg একটু পুরান মডেলের, কিন্তু এই কোরবানির জন্য এই ডাবল ডোর ফ্রিজ সব ভাইদের দরকার, কিন্তু বাজেটে কুলায় না, আমার কাছে কুলাইবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই ফ্রিজটা দেখতে পারেন, এটা হলো 550 লিটার।
550।
হ্যাঁ, সবকিছুই কাজ করে। এই যে আপনার দেখেন, এই সেটটা হলো ফুল নর্মাল, ফুল নর্মাল, একদম ফ্রেশ আছে, ফুল নর্মাল।
এই পাঁচটা হচ্ছে নর্মাল,
তবে পুরান হিসাবে, মানে সেকেন্ড হ্যান্ড হিসাবে, পুরান হিসাবে এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। গ্যাস কম্প্রেসার এখনো অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই। দেখতে পারেন একদম, দেখেন ঠান্ডাগুলো নর্মাল। এবার ডিপটা একটু দেখেন, কুয়াশাগুলো দেখবেন, এই দেখেন, হ্যাঁ এটা ডিপ, এই দেখেন পানির অবস্থা দেখেন,
এটা ডিপ। আপনারা চেক করার জন্য যে ঠান্ডাটা কেমন আসে,
দেখেন অবস্থা।
অনেক হাত দিয়ে গেছে, সাইডে কিন্তু কোনো বরফ নাই।
হ্যাঁ না, কোনো বরফ থাকবে না, একদম সবকিছু গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল আছে, সব লিগেল আছে ভাইয়া।
আচ্ছা বলেন, এটা অফার দিবেন
আজকে অফার দিব, এটা দিব আজকে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। অনেক ভাইরা বলে না যে 1 লাখ টাকা পুরস্কার দিব অরিজিনাল না হলে, আমি 1 লাখ দিতে পারবো না, এই ফ্রিজটা আপনাকে একবার ফ্রিতে দিয়ে দিব।
ঠিক আছে ভাই, তারপর অফার কি আছে ভাই?
2000 কমাই দিলাম, 43।
না ভাই লাস্ট করেন
আচ্ছা 40-এ নক দিয়ে দেন ভাইজান।
40,000,
তবে যারাই নিবেন অবশ্যই জিতবেন, 100% জিতবেন ভাই।
40,000
40,000 নক দিয়ে দিলাম। তারপরে ভাইয়া এই যে sharp এর 557 লিটার একটা ফ্রিজ আছে, একদম ফ্রেশ কন্ডিশন, মানে যেরকম একদম ফ্রেশ আছে ভাইয়া, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একদম ভাই যেটা বলবো অরিজিনাল, ওটা অরিজিনাল থাকবে, ওটা কাজ করা থাকবে না।
557। দরজা কিন্তু পুরাই ফ্রেশ আছে। ভিতরে দেখান, অরিজিনাল আছে,
এই যে দেখেন, হ্যাঁ চালু আছে, আপনারা দেখার সুবিধাতে আমি মালগুলা চালু করে রাখি।
ওইটাও চালু আছে।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল, হ্যাঁ
আচ্ছা দেখেন এগুলো অনেক heavy, Sharp company fridge, Highlander product,
হ্যাঁ অরিজিনাল না, sharp জাপানি হয় ভাই, জাপানি অরিজিনাল জাপানি প্রোডাক্ট।
জাপানি।
আর এই ফ্রিজটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা দিব আজকে 28,000-এ ভাইয়া, 28,000 আছে, অবশ্যই আছে, আমার কাছে না থাকলে কার কাছে?
28,000। অফার আছে?
25 করে দেন ভাইয়া, 25 করে দেন।
হ্যাঁ না ভাই একটু করে দেন, 22 করে দেন।
আচ্ছা 23 করে দেন, যান নক প্রাইস। আচ্ছা দেন নক প্রাইস। তারপরে এই যে আরেকটা ফ্রিজ আছে Samsung এর, এটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
Samsung ব্র্যান্ডের অরিজিনাল,
হ্যাঁ অরিজিনাল গ্যাস কম্প্রেসার, একটু একটু স্পট আছে, এই যে দেখেন, এটা রং করলেই হইব, কোনো সমস্যা নাই, কিন্তু এই যে দেখেন, হ্যাঁ চালু আছে দেখেন।
এটাও চালু আছে। আচ্ছা, এগুলো কিন্তু বড় বড় ফ্রিজ।
হ্যাঁ অনেক বড় বড় ফ্রিজ ভাই, আর অবশ্যই 100% আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এই যে একটু স্পট, একটু মরিচা, যারা এডি দেখে নিবেন না এরাই ঠকবেন। একটু একটু স্পট, ওই মালগুলা চেঞ্জ করে, আর চকচকা মাল করলাম কাস্টমার চেঞ্জ করে না। এই মালগুলা নিতে পারেন, এই মালগুলা নিলে 100% জিতবেন। এই মালটা নিতে পারবেন একবারে নক প্রাইস 20,000 টাকা ভাইয়া।
না না ভাই, নক প্রাইস আরেকটু কমান ভাই।
আচ্ছা 1000 কম, 19,000 টাকা নক।
না, আরো 1000 টাকা।
আচ্ছা দেন 18,000 টাকা নক প্রাইস। তারপরে এই যে sharp এর একটা ফ্রিজ আছে, আজকে একটু বড় ফ্রিজে, এই যে sharp এর একটা 557 লিটার ফ্রিজ আছে দেখেন।
বড় বড় সাইজের ফ্রিজ, 557 লিটার। এটাতে একটা ধামাকা অফার থাকবে নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন, দামাকা বলতে দামাকাই সব, কোনো সমস্যা নাই। ঈদের আগে যারাই নিবেন, তবে ঈদের আগে আর কন্ডিশন হবে না ভাই। এই ঈদের আগে যারা মাল নিবেন কন্ডিশন হবে না। কন্ডিশন ছাড়া মাল যারা নিতে পারবেন নিবেন, আর নাইলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, ঈদের পরে মাল নিবেন।
আচ্ছা,
যদি যারা কন্ডিশনে নিতে চান যে ঢাকার বাইরে আমি মাল নিব, আমি কন্ডিশনে নিতে চাই, তাহলে ভাই ঈদের পরে হবে। আপনার যেটা পছন্দ ওটাতে কিছু অ্যাডভান্স করে রাখবেন, ঈদের পরে বুকিং নেবেন। আর ঈদের আগে কোনো কন্ডিশন মানে কন্ডিশনে মাল যাবে না। এই ফ্রিজটা নিতে পারবেন আজকে একবার নক প্রাইস 18, আচ্ছা 17 করে দিলাম জান, 17 নক।
18 না, একটু একটু কিছু ভাই, 17,000।
তারপরে এই যে একটা 3 পার্টের ফ্রিজ আছে ভাইয়া, 3 পার্টের, হ্যাঁ 3 পাল্লার একটা ফ্রিজ আছে, এটা হলো অয়েল ফুলের।
তিন পাল্লার ওয়ারফুল।
হ্যাঁ হ্যাঁ 3 পার্টের ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি, হ্যাঁ ফ্রেশ আছে।
আচ্ছা, তিন পার্টের ফ্রিজ, কন্ডিশন কিন্তু ভালো আছে। আচ্ছা, নিচেও একটা পার্ট আছে না?
হ্যাঁ নিচে একটা পার্ট আছে, এই যে ডয়ের।
কত ভাই?
এই ফ্রিজটা দিব আজকে 25,000 ভাই।
না, একটু কমাই দেন এটা।
আচ্ছা 20,000 করে দেন, হ্যাঁ 18 করে দেন, হ্যাঁ 18, 3 পার্টের।
হ্যাঁ, 20,000, এটাই ফিক্সড। 18,000 টাকা তিন পার্টে,
ভাই 600 লিটারের একটা বিশাল ফ্রিজ আছে, 600 লিটার।
600 লিটার।
এই যে এগুলো কাজ করবে, এই যে এই জিনিসগুলো, এই ডিসপ্লেটাও কাজ করবো ভাই। এই একটা ডিসপ্লে, এটা একটা ডিসপ্লে, কিন্তু এটাও কাজ করে। আপনার কি ফ্রিজ ভাই?
আকিরা
হ্যাঁ একদম খুব ভালো ব্র্যান্ডের একটা ফ্রিজ। এই ফ্রিজটা দেখেন, হ্যাঁ এই দেখেন লাইন দেওয়া ছিল কিন্তু বন্ধ করে দিছি, যে পানি টানি সব বরফ আছে।
600 লিটার। হ্যাঁ, এই যে এখানে একটু হালকা করে ধোয়া বাড়িতেছে, কিন্তু লাইনটা বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 600 লিটারের অনেক বড় ফ্রিজ
আর ঠান্ডা আমি আসলে দেখতাছি, ঠান্ডার কন্ডিশন অনেক ভালো আছে। আচ্ছা বলেন এটা
ভাইয়া। এটা আজকে দিব একবার 35,000 টাকা, 35
35? না ভাই, এটা ভালো অফার করে দেন।
ভাই, এত বড় ফ্রিজ ভাই।
আপনার কাছে আসি তো, এটা তো জানি
আর এই ফ্রিজটা অরিজিনালি মানে আমার জিনিসটা আমি ভালো বলবো, এটা তো স্বাভাবিক জিনিস, আমার জিনিস আমি কখনো খারাপ বলবো না।
না
তারপর আমার বাইরে আইসা দেখবো, দোকানে আইসা দেখলো, দেখে যদি পছন্দ হয় তাহলে নিবো, নাহলে তো নেওয়ার দরকার নেই।
ভাই, এটা ঈদের জন্য একটা ভালো অফার করে দেন, ঠিক আছে?
আচ্ছা 32 করে দেন, 32, 30-এর নিচে দেওয়া যাবো না ভাই।
হ্যাঁ, 32 না, এটা 30-এর নিচে দেন। হ্যাঁ, 29।
আচ্ছা দিয়ে দেন যান, নাইম ভাই খালি কাস্টমারের লেগে কান্দাকাটি করেন না। আচ্ছা এই যে একটা 4 ডোরের মাল আছে ভাইয়া,
এটা তো আপনার পুরো প্রিন্ট, চার দরজা,
4 ডোরের, হ্যাঁ 4 ডোরের একটা মাল আছে। এখন এই 4 ডোরের মালটার ভিতরে একটু ঝামেলা আছে, কিন্তু মাল 100-100 গ্যারান্টি সহ মাল, 100% 100-100। এই যে এই গ্লাসটা গুলাম ভাঙ্গা ভাইয়া, বাঙ্গা বাঙ্গা, এটা ডিজাইন না ভাইয়া, এটা অনেক লোক মানে ভিডিওতে দেখলে ডিজাইন মনে হইব, কিন্তু এটা কোনো সমস্যা নাই।
এই ডিজাইন একটা ভাঙা।
গ্লাসটা টেম্পার গ্লাস তো ফাইডা গেছে, এই কারণে এমন জরি জরি হয়ে গেছে ভাই।
ঠান্ডা কেমন আসে?
ঠান্ডা 100% যে কাস্টমার নিবে উনি বলবে যে ভাই রুবেল ভাই এটা লাইন দিয়ে রাখেন, আমি আসতাছি। ওনার যদি দামে ধরে কনফার্ম হয় বা দামে ধরে ওনার ঠিক হয়, উনি বলবো আমি লাইন দিয়ে রাখবো ভাইয়া। এই যে উপরে দুইটা নর্মাল, চার দরজার, এই নিচের দুইটা ডিপ, উপরে দুইটা নর্মাল, নিচের দুইটা ডিপ।
চার দরজা, নিচে দুটা ডিপ।
এনে রাখবেন আদা রসুন, তারপরে পেঁয়াজ একদম ব্লেন্ডার করে রাখবেন।
হ্যাঁ, যেমনটা আছে দেখেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভাই চালানোর কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, একদম যা মানে একটা পুরান হিসাবে আলহামদুলিল্লাহ যথেষ্ট ঠান্ডা একদম ঠিক আছে ভাই।
হ্যাঁ, যেমনটা আছে।
তারপরও আমি প্রতিটা ভিডিওতে বলে দিই যে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনাকে টেনশন কিসের? মাল নেবেন সমস্যা হবে, আপনি সৌদি আরবতে নেন, যদি আপনার নেওয়ার ক্যাপাসিটি থাকে, আপনি মালয়েশিয়াতে নেন, সিঙ্গাপুরতে নেন, যদি আপনার নেওয়ার ক্যাপাসিটি যে আমি চেঞ্জ করে নিতে পারবো। আর এমন না যে ভাই আমার মালগুলো থাকে, মাল নাই, নাই ভাই মাল আছে দোকানে, মাল নাই, আগের কোনো মালই নাই ভাই, মালই নাই।
না, মাল ওই দুই একটা আছে মনে হয় আগের মালই নেই। আচ্ছা,
আচ্ছা এই মালটা নিতে পারবেন 28,000-এ ভাই,
না 28,000 টাকা হবে
ভাই 28,000-ই দিয়ে দেন।
না, একটু কমাই দেন।
আচ্ছা 27,000 করে দেন।
হ্যাঁ, 25 করে দেন।
আচ্ছা 24 করে দেন, যান নক করে দেন।
24,000, 24,000।
হ্যাঁ 25 24 নক করে দেন, চার দরজার ফ্রিজ।
চার দরজার ফ্রিজ,
হ্যাঁ তারপরে এই যে একটা ইনভার্টার ফ্রিজ আছে, ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার Samsung, হ্যাঁ ইনভার্টার।
ইনভার্টার, Samsung ব্র্যান্ডের। আচ্ছা, এখানে গ্লাস লাগাই দিতে পারবেন?
এখানে ভাই আমি গ্লাস ফ্লাস লাগাইতে পারবো না, এটা গ্লাস হবে না, একদম ডাইরেক্ট যা আছে তাই ভাই, যা আছে তাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, বলেন।
এই ফ্রিজটা আজকে দিব হইলো 20,000 টাকা
না, একটু ভালো করে দেন।
ভাই। এটার কম্প্রেসারের দাম অরিজিনালি 20,000 টাকা ভাই, এটা কোনো চাপাবাজি না, কোনো কিচ্ছু না, এটা একটা ইনভার্টারের কম্প্রেসারের দাম, যারা জানে অবশ্যই এরা বলবে এটা 20,000 টাকা কম্প্রেসার দাম। আচ্ছা যাই, এটা 18 করে দেন যান,
18 না, আরেকটু কমাই দেন।
আচ্ছা 17 করে দেন যান।
17।
তারপরে এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, এই দেখেন।
এই যে ভিতরে, আর ঠান্ডার ব্যাপারে ইনশাল্লাহ ভাই আপনাকে নিশ্চয়তা দিবে।
হ্যাঁ ভাই ঠান্ডা এবার অবশ্য যারা ঢাকার ভিতরে আছেন তারা চেক করে নেবেন, ওনারা একদিন আগে আমারে কনফার্ম করবেন, আজকে রাত্রে কনফার্ম করবেন, কালকে সকালে এসে মাল নেবেন।
আচ্ছা,
আজকে রাত্রে চালামুর এক রাত চালাইলে আপনি বুঝতে পারবেন এটা বরফ হয়েছে কি না। আপনি আইসা দেখা বরফ টরফ দেখে আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এটা 20,000 করে দেন, 20,000।
20,000। হ্যাঁ রুবেল ভাই,
আচ্ছা 18 করে দেন, 16 করে দেন যান।
আরেকটু করে দেন।
আচ্ছা ভাইয়া এই যে Samsung এর একটা ফ্রিজ আছে, একটু প্লাস্টিক ভাঙ্গা, একটু স্পট স্পট আছে, একটু প্লাস্টিক মেলাস্টিক ভাঙ্গা আছে, কিন্তু মাল 100% ওকে আছে, ওকে আছে ভাই, 100% ওকে আছে, মাল 100% ওকে আছে Samsung এর।
ওকে আছে। এই যে ভিতরে কিন্তু দেখেন মাশাআল্লাহ।
যাদের একটু কম বাজেটের ফ্রিজ দরকার, যাদের একটু লো বাজেটের দরকার, তারা এই ফ্রিজগুলো নিতে পারেন, চালাইতে পারবেন ভাই। এমন না যে একটা দোকানদার আপনারে একটা খারাপ ফ্রিজ দিলে উনি কোটিপতি। আপনি আমার দোকান চিনবেন বা আমি দোকানদারি করি, সবাই চিনে।
হুম হুম,
অবশ্য আমার ভিডিও এই আপনার ইউটিউবে মিনিমাম 200 ভিডিও আছে, আপনি দেখবেন, সমস্যা কি, দেখে আপনার ভালো লাগলে আপনি একটা মাল নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই ভাই।
200 ভিডিও আছে।
আমার কাছে পুরান ফ্রিজ, আমার কাছে পুরান মডেলের ফ্রিজ, আমার কাছে এগুলোই পাবেন একটু কম লো বাজেটের। অনেক দোকানে দেখেন এই সাইজের ফ্রিজ 18-20 হাজার টাকা দেয়, আমি তো করি না, আমি একটু কম বাজেট আনি, মানুষ একটু কম দিতে পারি, ওনারা না চালাতে পারে। আচ্ছা এটা আজকে ভাইয়া এটা 10,000 করে দেন, আচ্ছা 9,000 করে দেন, যান 9,000 এই 11 সেফটি ফ্রিজটা।
এটা ভিডিওর অফারই দেন, এটাতে ভিডিওর অফার। 10,000, 9,000।
তারপরে এই যে ডাইউ ব্র্যান্ডের একটা ফ্রিজ, ডাইউ, হ্যাঁ কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজটা।
কোরিয়ান ব্র্যান্ড,
এই যে ডাইউ দেখেন ভাইয়া, এই যে এটার বরফ, এই দেখেন এটা বন্ধ করছি, এখন ওই যে ভিতরে বরফও আছে, 100% ওকে আছে।
এগুলো কিন্তু অনেক হার্ডি ফ্রিজ, ঠিক আছে? চেম্বারগুলো দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
হ্যাঁ একদম ফ্রেশ আছে। এই যে এই দেখেন একটু স্পট আছে, এটা করলাম রং উইডা গেছে ভাই, এটা করলাম জং না, এটা রং উইডা গেছে।
হ্যাঁ বলেন,
এটা 13 করে দেন ভাইয়া।
হ্যাঁ একটু ভালো একটা প্রাইস করে দেন ভাই।
আচ্ছা 12 করে দেন যান।
12,000, 11।
হ্যাঁ আচ্ছা 11 করে দেন যান। আচ্ছা ভাইয়া এই যে একটা ভাঙ্গাচুরা ফ্রিজ আছে, একটু স্পট আছে, একটু একটু জং আছে, হিটার সির,
এটাই ভাই অরিজিনাল গরিবের ফ্রিজ,
এটা হলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা গ্যাসের কাজ করা হয়েছে, কম্প্রেসার কাজ করেছে, ফ্রিজটা আমি ফ্রিতে দিব। আমার কাছে এত টাকা নেই 1 লাখ টাকা বোনাস দেওয়ার লিগা, ফ্রিজটা ফ্রিতে যাবে গিয়া। এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ভিতরটা দেখেন মোটামুটি যাদের একটু লো বাজেটের, এই যে এখন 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 কত মানুষে একটা ফ্রিজ টোকাই আছে, একটু কম বাজেটের গোস্ত রাখবো বা একটু অনেক মানুষের ভাই ফ্রিজ কেনার সাধ্য নাই, বহুত লোক আছে এরকম।
হিটার সিল, একেবারে লো বাজেটের মধ্যে।
একবারে 8,000 করে দিলাম ভাইয়া, একবার 8,000 করে দিলাম।
8,000।
আজকে একটা ফ্রিজ আছে বাবিগো কালার, একদম অরিজিনাল বাবিগো কালার, বাবিগো ফ্রিজ আজকে একটা আইছে, এই যে Walton এর, হ্যাঁ বাবিগো কালার, এটা হলো চকচকা বাবিগো কালার, পুরান বাবিগো কালার, নতুন বাবিগো কালার, একদম সব কালার এটার ভিতরে।
বাবিগো কালার, মাঝখান থেকে অনেকগুলো দিছিলেন। Walton কালারটা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ এই যে দেখেন উপরে হলো ডিপ, নিচে নর্মাল। ডিপটা করলাম অনেক বড় ভাই, ভাই বন্ধ এখন তো চালু দেওয়া।
ও ঠান্ডা চলে আসছে ভাই, চালু দিয়েছে কিছুক্ষণ আগে, মানে ওই যে এসির মতো ঠান্ডা বেরিয়েছে।
হ্যাঁ এই যে আপনার মনে করেন নিচে হলো নর্মাল, ফ্রেশ আছে ভাই একদম।
নিচে নর্মাল,
এই যে দেখেন, এটা দেখেন আপনার মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে একদম।
সাইজও বড় আছে,
হ্যাঁ এটা হলো
316।
316 লিটার। হ্যাঁ কালারটাও খুব সুন্দর আছে।
অসাধারণ কালার।
এটা আজকে দিয়ে দিব অনলি 22,000 টাকা ভাইয়া, বাবিগো ফ্রিজ 22,000।
22,000। না ভাই, এটা আপনার একটু বেশি লাগতেছে আমার কাছে।
আচ্ছা 20,000 নক দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ 20,000।
20,000 না, আরো 1,000 টাকা।
আচ্ছা দেন 19,000 নক দেন ভাইয়া। এই যে একটা ফ্রিজ আছে, এটা কি কোম্পানি ভাই?
এটা একটা মানে জাহাজের কোম্পানি, ফিশারি পাইকেল,
হ্যাঁ হ্যাঁ এটা আসলে অনেক মানুষ চিনবে না এই ফ্রিজগুলার বডি সম্বন্ধে বা এই ফ্রিজগুলার সম্বন্ধে। এটি অনেক লোক যারা এইসব ফ্রিজ পুরান ফ্রিজ চালাতে চালাতে ব্যবহৃত ওনারা বুঝবে। এটার গ্যাস কম্প্রেসার এখন অরিজিনাল আছে, আমি এখনো ওয়াশ করি নাই। দেখেন এই সব লাইগা রয়েছে, এই যে এই দেখেন।
কিন্তু উপরে চেম্বার দেখেন, এটা কিন্তু ওই যে ময়লা আর কি, মাছের যে মানে ঝোল টোল, হ্যাঁ
হ্যাঁ না না এই মাছের এই হ্যাঁ আমি এখনো ওয়াশ করিনি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম যা আছে সব লিগেল আছে ভাইয়া, এখনো ওয়াশ করিনি এই ফ্রিজ।
যেমনটা আনছেন এমনই আছে।
হ্যাঁ অরিজিনাল যা আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাইয়া।
বলেন
20,000 করে দেন ভাইয়া।
তারপরে ভাই,
আচ্ছা 1,000 কমাই দেন, 19,000, 18,000 যান ভাই, আর না ভাই 18,000।
হ্যাঁ রুল ভাই, তারপরে ভাই না আর 1,000
আচ্ছা দেন 17,000। তারপরে এই যে আর একটা Samsung এর ফ্রিজ আছে ফ্রস্টের, হ্যাঁ Samsung এর, এই যে দেখেন এটা ডয়ার ফ্রিজ, হ্যাঁ Samsung এর।
ফ্রস্টের মধ্যে ড্রয়ার ফ্রিজ।
এটা
কিছু কিছু ফ্রিজ আপনি অফার দেন, ঠিক আছে, এমন অফার দিবেন যে মানুষ নিয়ে চালাবে, ঠিক আছে।
ভাই একটা ফ্রিজ আর দুইটা ফ্রিজ আমার এনে তো সবই অফার ভাই, কম কম বাজেটে এত বড় বড় ফ্রিজ দেই ভাই, এটা তো সবই অফার ভাই। আচ্ছা এই যে এই Samsung এর ফ্রিজটা নিতে পারেন, এটা হলো আপনার 14 সেফটি, 12,000 টাকা ভাই, 12,000।
12,000 এটাই ফিক্সড, আর কিছু হবে?
আচ্ছা 1,000 কমাই দিলাম, জান 11,000।
11,000।
তারপরে এই যে একটা ফ্রিজ আছে Samsung এর, একদম 100% ঠান্ডা মান্ডা সবকিছু একদম এভরিথিং ওকে আছে।
চেহারা সুন্দর না,
চেহারা সুন্দর না, আরে ভাই চেহারা সুন্দর না হলে যে মানুষ ভালো না এটা কি হইলো নাকি?
না
কিছু মানুষ কালো আছে, ওনার মনটা এত ভালো আপনি বুঝবেনও না। আচ্ছা এই যে এই ফ্রিজটা দেখেন, একদম ফ্রেশ আছে, কিন্তু এই যে আমি একটু রং করে দিব, এই দেখেন এটা।
এই যে এটা কিন্তু ফ্রিজের অংশ, কিন্তু এটা মূল ফ্রিজ না।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, কিন্তু এটা অনেক কাস্টমার বোঝে না যে একটু স্পট এটা নিবো না, হয়ে যাবো ভাই, কিন্তু স্প্রে আমি চাইতাছি যে পরে করবো, কাস্টমার আসবে ঠান্ডা দেখবে, যদি বলে ভাই আমার একটু স্প্রে করে দেন আমি করে দেবো।
এটা তো ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে এই জায়গাটা। কি বলেন ভাই? স্প্রে করলেই হয়ে যাবে। বলেন।
এটা আমি আজকে 11 করে দেবো ভাইয়া।
তারপরে ভাই একেবারে শেষ, একবারে শেষ, এটাই শেষ, এটাই তো শেষ।
আচ্ছা 10 করে দিলাম, 10, হ্যাঁ এটাই শেষ, 10, হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে একটা Walton ফ্রিজ আছে ভাইয়া, Walton এর দেখেন, কিন্তু এটা হলো 60 40, নর্মাল 40, ডিপ 60, ডিপ বড়, হ্যাঁ
আচ্ছা, এইটাও কিন্তু ওই ধরনের ফ্রিজ, দেখতে সুন্দর না কিন্তু ভিতরে সুন্দর, ডিপ বড়, ঠিক আছে? এটা কিন্তু ডিপ বড়, এটা একটা অফার থাকবে, এটা অফার থাকবে, ভিডিওর অফার।
এটা ডিপ বড়, এটা অনলি 12,000 করে দিলাম।
আপনি মনে করেন অনেকে ইটের কাজ করে, অনেকে মাটির কাজ করে, ঠিক আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, 12,000 করে দিলাম।
হ্যাঁ, অনেকে মাটির কাজ করে, অনেকে গার্মেন্টসে কাজ করে।
আচ্ছা 10,000 দিয়ে দেন যান।
10,000।
হ্যাঁ তারপরে এই একটা ফ্রিজ আছে ভাইয়া, এটারও মোটামুটি গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটাও এখনো সার্ভিসিং করা হয়নি ভাই। এই দেখেন বরফ, এই দেখেন, এই যে বরফ দেখেন, দেখছেন সার্ভিসিং করে এখনো সার্ভিসিং করি নেই, ওয়াশ করলে একদম চকচক হয়ে যাবে।
আচ্ছা বলেন, এটা বলেন।
এটা আমি 14 না 13 না 12 করে দিলাম, 12, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
12 অরিজিনাল, আর 1000 টাকা কম দেবেন।
হ্যাঁ আচ্ছা দেন। তারপরে ভাইয়া একটা সিমেন্সের এই ডিশ ওয়াশ আছে, সিমেন্সের ডিশ ওয়াশ, এই যে হ্যাঁ সব পরিষ্কার করব, আপনার গ্লাস প্লেট বাসন যা দিব সব পরিষ্কার করে নেবো।
সিমেন্স কোম্পানি ডিশ ওয়াশ, অটোমেটিক পরিষ্কার করে ফেলা যায়।
এটা হলো সিমেন্সের অরিজিনাল জার্মানি প্রোডাক্ট।
আচ্ছা,
সিমেন্সের এই মেশিনটা যারা নিতে চায় অবশ্যই ফোন দিবেন বা স্ক্রিনশট পাঠাবেন। আর আপনারা প্রতিটা ফ্রিজ পছন্দ হয়েছে বা কেউ দেখছেন হয় নাই সমস্যা নাই, যারা দেখছেন আপনাকে পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট নেবেন ভাই, নিয়ে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশটটা ওই ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইবেন। ওই ফ্রিজটা আছে কি নাই আমি আপনারা বলতে পারবো ভাইয়া, আপনারা স্ক্রিনশট অবশ্যই করবেন। এটা আজকে 20,000-এ দিয়ে দিব ভাইয়া, 20,000,
20,000ই ভাই, আর কোনো দাম টাম কমানো যাবে?
20,000 না ভাইয়া, একবারে ফিক্স 17,000।
17,000।
হ্যাঁ তারপরে এই যে একটা ইন্ডাকশন চুলা, মানে একটা চুলা আছে, এটা হলো 4 বানারের চুলা।
আচ্ছা, 4 বার্নার,
আসলে এগুলো আমার প্রোডাক্ট না, এখন মালের লোক আইছে, এখনো ওয়াশও করি নাই, মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ ওভেন আর হলো 4 বানারের চুলা।
এটা ওভেন আর উপরে চুলা।
হ্যাঁ এটা দিব আজকে ভাইয়া 18,000-এ।
18,000।
আচ্ছা 17,000, 16,000 ফিক্সড।
এটাই কি দাম? এটাই লাস্ট?
হ্যাঁ 16,000 ভাই, না 16,000 ভাই, আচ্ছা 15,000 যান।
হ্যাঁ, 15,000ই লাস্ট। 16,000 কয়ে লাগছে 15,000।
তারপরে ভাই একটা ওয়াশিং মেশিন আছে, এটা হলো 14 কেজি।
14 কেজি,
হ্যাঁ 14 কেজি,
770 ওয়াট পাওয়ারফুল মোটর।
হ্যাঁ একদম ফ্রেশ। দেন না মেশিনটা দেখান ভাইয়া।
উপরের যে অংশটা দেখেন, মনে হয় এই যে মনে হয় ব্যবহার যে করছে অনেক যত্ন করে করছে,
হ্যাঁ 14 কেজি মেশিনটা।
অনেক বড়। আপনি কম্বল দিতে পারবেন, কম্বল দেওয়ার সময়।
হ্যাঁ কম্বল, কম্বল তো অবশ্যই, কম্বল লেগে তো 14 কেজি।
আর অপশনগুলো এই জায়গায় আছে, এই জায়গায় সব অপশন আছে।
হ্যাঁ
আমার শর্টকাটে দেখা দিলাম, আর কন্ডিশন সাইডে ফেটে দেখা দিলাম। হ্যাঁ, এটাও ইনশাল্লাহ আজকে একটু কমাই দেওয়া হবে ইনশাল্লাহ।
এটা আজকে দিব ভাইয়া 25,000 টাকা, 14 কেজি।
25।
হ্যাঁ
তারপরে ভাই
আচ্ছা 1,000 কম রাখবো, 24,000।
আগের ভিডিওতে কত বলছি আমার কিন্তু মনে আছে, একটা ছিল মনে হয়।
এটা তো দিই নেই ভাই। হ্যাঁ ওটা সেল হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে বলেন 22,000, আরো 1,000, আরো 1,000,
আচ্ছা 22 করে দিলাম। হ্যাঁ 22,000 করে দিলাম। আচ্ছা দেন করে দেন। আচ্ছা 20,000। আচ্ছা দেখ আর কমে না ভাই।
20,000।